নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, কাল তো আমার ব্লগটা তোমরা সবাই হয়তো দেখেছো। আমার শরীরটা বিশেষ ভালো নেই। সত্যি কথা বলতে আমার বর অনেক টাকা পয়সা খরচা করে জমি বিক্রি করে আমাকে কিন্তু একটা ট্রমা থেকে উঠিয়েছিল। আমি বেশ ভালোই ছিলাম গো, আমি খুব ভালো ছিলাম। আমি রিল বানাতাম, ব্লগ বানাতাম, আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করেছিল। কিন্তু এই যে নতুন করে দাদা আবার আমার সাথে যোগাযোগ করলো, এবং যেদিন ফার্স্ট যোগাযোগ করে সেদিন আমি খুব বমি করেছিলাম, এবং তারপর থেকে যে সুন্দর ব্যবহার করে গেল, ভাবলাম সত্যিই হয়তো দাদা ভালো। আমারই ভুল ধারণা গো, বারবার ঠিকই, বারবার ঠিকই। আদতে কী বলতো, ভালোবাসার ভিখারি, অর্থের লোভী না, কিন্তু ভালোবাসার লোভী ছিলাম, খুব ভালোবাসার লোভী ছিলাম। যাতে কেউ আমাকে একটু ভালোবাসে না, ইভেন আমার কাজের মাসিগুলো যদি আমাকে খুব ভালোবাসে না, আমি আমার ভালো জিনিসপত্রও দিয়ে দিই। ওর বাবা খুব বকা দেয় আমাকে ওর জন্য। মা একটা কথা বলতো সবসময় যে ওর মনটা খুব বড় গো, ওর মুখটা খুব কঠিন, ও অপ্রিয় সত্যি কথা বলে তো, যদিও নিজের প্রশংসা করতে হয় না, বলে ফেললাম। তো যে ব্লগটা দিয়েছি সেই ব্লগটার পর ফোন এসেছিলো, দাদার ফোন, আমি ধরিনি। তোমাদের তো বললামই যে ওই দাদা আমার কাছে মরে গেছে। আমি আর কোনো দিনও, আমার মা বাবা যেমন নেই, আমার দাদাও নেই, এবং কোনো দিন আমার দাদা ছিল আমি সেটাও মনে করি না। কিন্তু মাঝে মাঝে না যখন ঘুমাই চোখ বন্ধ করে সেই ছোটোবেলার পুরানো স্মৃতিগুলো মনে পড়ে যায়, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় যে যে দাদা বোনকে এতটা ভালোবাসতো। কি করব বলো, একসাথে মানুষ হচ্ছি তো, একসাথে মানুষ হচ্ছি, বদমাশি, দুষ্টামি, মায়ের পিঠ, অনেক কিছু করছি জীবনে আমরা দুইজনে। যবে ও বিয়ে করলো তারপরও ভালোবাসতো, তারপর থেকে দাদা চেঞ্জ হয়ে গেল। হোক, আমি বলি না কেন হবি না, আমি বিয়ে করে আমি যদি আমার স্বামী বাচ্চাকে ভালোবাসি, তুই কেন ভালোবাসবি না, তুই কেন ভালোবাসবি না? আমি কিন্তু খারাপ ননদ ছিলাম না গো, একটু সত্যি কথা বলতাম। আজ বুকের ভিতর হাত দিয়ে বৌদিমণি বলে দেখুক তো, আমার বৌদিকে বলছি যে কোন দিন ওর সাথে কোন খারাপ ব্যবহারটা করছিলাম। হ্যাঁ, তোমরা বিশ্বাস করতে পারবা না বন্ধু, বিয়ের আগে আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা, আমাদের তো সেই সময় দুটো দুবেলা পরীক্ষা হতো, দুটো করে সাবজেক্টের।
ওর ছেলের মুখ দেখতে পারবে না। চার্জার লাইটটা আমি চাইছিলাম যে দাদা আমাকে একটু চার্জার লাইটটা দিবি, পড়বো, হেরিকেনে তেল নাই, তখন তো ইনভার্টার ছিল না। দাদা সেও লাইটটা দেয়নি। তারপরেও আমার ভালো ঘরে বিয়ে হয়ে আমি তাদের জন্য কিন্তু প্রচুর করে গেছি, প্রচুর। হ্যাঁ আমি বোধহয় আজকে তোমরা বলবা আমি খুব বোকা, সত্যিই বোকা। ওই যে বললাম না, ভালোবাসার লোভী, কেউ একটু ভালোবাসলে ভালো ব্যবহার করলে ভুলে যাই। আমি বুঝতে পারিনি তো যেটা ওদের একটা চাল ছিল যে আমাকে ভালোবাসা ভালো কথা বলে নিয়ে গিয়ে আমাকে অপমান করবে, যে অপমান আমি রাতে শুইলে পরেও ঘুমাতে পারি না। এই যে আমি একটা ওষুধ আমাকে অ্যাপোলোর থেকে দিয়েছিল, যখন আমি আমাকে প্রথম বললো না যে আপনার ক্যান্সার হয়েছে, ওই ক্যান্সার ওয়ার্ডটা শোনার পর না আমি দুপুরবেলা একদিন ঘুমা ঘুমাই, ঘুমানোর পর হট করে ঘুম ভাঙে, ভেঙে ভাবি কি নিজেকে নিজের প্রশ্ন করতো, স্বপ্ন দেখলাম নাকি সত্যি আমাকে ক্যান্সার কথাটা বলে গেল। বিশ্বাস করো এটা আমার সাথে হয়েছে, এর আগের ব্লগেও আমি বলেছিলাম এই কথাটা। আর কিছুদিন যাবৎ ও একটু চোখ লাগলেই ভাবে কি বিয়ে বাড়িতে তো এরকমভাবে অপমান নাও করতে পারতো, আমারও তো ছেলে, ওর ছেলেটাকে যেমন ভালোবেসে বুকে টেনে নিলাম, গালের মধ্যে চুমু খেলাম, পারতো না আমার ছেলেটাকেও একটু ভালোবাসতে? ওই কথাটা বলি আর কান্দি, ঘুমাতে পারি না। পরে আমাকে ট্রিটমেন্ট চলাকালীন যে অ্যাংজাইটির ওষুধটা দিয়েছিল সেই ওষুধটা নতুন করে খাওয়াচ্ছে ওর বাবা আজকে সাত দিন ধরে। হ্যাঁ আজকে আমার ইউটিউবের বন্ধুদের কাছে এই কমেন্টটাও করে যায়, ওর বাবা বলছে যদি তোমার এই আঘাতে মৃত্যু হয় আমি কাউকে ছাড়বো না, ওই নারদ, নারদের মেয়ে কাউকে ছাড়বে না। ও বলছে আমি তো যেতে চাই নাই রে তোদের কাছে, আমি কেস করছিলাম, কেসে হেরে গেছিলাম, নিজেকে চুপ করে আলাদা হয়ে গেছিলাম। কেন তোদের তাও শান্তি হলো না রে, তোদের তাও শান্তি হলো না, আমার মৃত্যু কামনাটা তোরা চাস যে আমি মরে গেলে তোরা ভালো থাকবি? আজকে আমার মামার মেয়ে আমার হাজব্যান্ডকে ফোন করেছিল যখন ও বাড়ি ফিরে কাজের থেকে, রাস্তায় দাঁড়িয়ে ওকে বলছে যে চুটকি, আমাকে মামার বাড়িতে চুটকি বলে ডাকে, চুটকি দিকে কাজটা খুব ভালো করলো, একটা সত্তর বছর বয়সী লোককে বলল নারদ। তাহলে বন্ধু বলো নারদ বলবো না তো কি বলবো ওই মামাকে?
শকুনি মামা বলি নাই, নারদ মামা বলছি। আমার তো বলা উচিত ছিল শকুনি মামা, আজকে বললাম শকুনি মামা বলা উচিত ছিল। কারণ যেদিন প্রথম আমি বললাম না, আমি কিন্তু একবারে কেস করিনি দাদার নামে। বৌদিমণি যখন ওই ওয়ার্ডটা বলছিল তখন মামার কাছে কিন্তু আমি কথাটা বলছিলাম এবং বলছিলাম, মামা আমাকে এত বড় কথাটা বলল, তাহলে আমি কেন সম্পত্তির ভাগ দিব? তখন মামা একটা বারের জন্যও বলে নাই যে তোর মা উইল করে গেছে বা সেটাতে আমিও সই দিছি। কবে জানতে পারলাম জানো বন্ধুরা? যেদিন কেস করলাম, যেদিন উইলের কথাটা কেসে উঠলো, তখন দেখলাম আমার মামার সই। এবং আমার হাজবেন্ড যখন মামাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মামা উইলে তো তোমারও সই আছে, তুমিও জানতা উইলের ব্যাপারটা, তাহলে তুমি কেন ওকে কেস করার আগে বললা না? আমার মামা বলে আমি ভুলে গেছিলাম। বলো তো বন্ধুরা, কেউ একটা উইলের মধ্যে সই করলে ভুলে যায়? তাহলে কি বলবো? আমি তো ভালো কথা বলছিলাম নারদ, আজকে বলছি শকুনি মামা। শকুনি মামা খেলছে দুই ভাই বোনের জীবন নিয়ে, যাতে আমি এখানে কিছু ফয়দা করতে পারি। হ্যাঁ হ্যাঁ, আজকে এই কথাটাই বলবো। আজকে আমার কাছে সাপোর্ট করলে কোনো সুবিধা হইতো না মামার, ভাগনার কাছে সাপোর্ট করলে মামার কিছুটা সুবিধা হয়। আমি অতি সত্যি কথা বলি তো আঘাত লাগে, কারণ ভাগনার কাছে সাহায্য পাবে না, যখন তখন হাত টান পড়লে ভাগনার কাছে চাইতে পারবে। আমার বলতে একটুও বাধে না, আমি যা বলি অতি সত্যি অতি বাস্তব কথা বলি। হ্যাঁ, আমার দাদা শয়তান, তার থেকেও বেশি শয়তান হচ্ছে তুমি। আমি আজকে বলছি তার থেকেও বেশি শয়তান হচ্ছে তুমি। তুমি দুইটা ভাই বোনের মধ্যে বেশি করে ক্যাচাল লাগাইছো তুমি। আমার কাছে এক কথা, আমার দাদার কাছে এক কথা। হ্যাঁ মানি, আমার ভাস্তা শয়তান, আমার দাদা শয়তান, আমার বৌদি শয়তান। আমার বৌদি আমাকে কোনো দিন দেখতে পারেনি, হাজারো জিনিস দিয়েও আমি আমার বৌদির মন জয় করতে পারি নাই। কিসের হিংসা গো বৌদিমণি? আজকে একটা কথা বলি তোমাকে, আমার সাথে তোমার কিসের হিংসা? কিসের হিংসা? তুমি তো বোকা বলবো, বোকা। তুমি যদি আমাকে একটু ভালোবাসতা না, তোমাকে আমি উজাড় করে দিতাম।
কিন্তু তুমি আমাকে একটু ভালোবাসতে পারলা না। আমি তোমার কাছে ধন দৌলত অর্থ কিচ্ছু চাই না, মায়ের আসনে বসাইতে চাইছিলাম যে মা বাবা নাই তো, আজকে সেই জায়গাটা রাখতে চাইছিলাম, একটু ভালোবাসা চাইছিলাম তোমাদের কাছে, সেই ভালোবাসাটা বৌদিমণি তুমি আমাকে দিতে পারলা না। তোমার কাছে তোমার বোন, বোন জামাই, তোমার মামা তো বোন কেন বাসবা না? নিশ্চয়ই বাসবা, কোনোদিন হিংসা করি নাই তারা আসছে বলে, কিন্তু রাগের চোটে মাঝে মাঝে বলি বলি বলে যেতে চাই আমার ইউটিউবের সব লোকদেরকে, আমার বন্ধুদেরকে, আমি তো বেশি দিন থাকবো না, আমি নিজেও বুঝতে পেরে গেছি, আমি নিজেও বুঝতে পেরে গেছি, কিন্তু এই কথাগুলো আজীবন তোমাদের কুড়ে কুড়ে খাবে। আমি চাই নাই কারো সংসার ভাঙতে, কিন্তু বাধ্য করছো আমাকে তোমরা, তোমরা বাধ্য করছো। কেন রে? যে বোন লাখ লাখ টাকা দিয়ে তোকে সাহায্য করতে পারতো, সেই বোনটাকে তোরা একটু ভালোবাসে আদায় করতে পারলি না? একটু তো ভালোবাসা চাইছিলাম রে তোদের কাছে, আর কিচ্ছু চাই না। এত জেলাস আমার সাথে বৌদিমণি, যখন যেখানে যেতাম ঘুরতে, যদি আমি একটা সেট কিনি ওর জন্য একটা নিয়ে আসি। বলতে বৌদিমণি বলে বেড়াইছে, আমি শুনছি তো সবই, আমি নাকি আমার বৌদিমণিকে সব পুরানা জামা কাপড় দিতাম। বৌদিমণি নিজের অন্তরে বুকে হাত দিয়ে বলো তো, সব কানে আসে খবর, তোমাকে আমি পুরানো জামা কাপড় দিতাম, তুমি নিজে নিয়ে যাইতা বৌদিমণি। বুনু তুমি এই কুর্তিগুলো পরবা না? আমি বলি আমার তো এখন মোটা হয়ে গেছি, হবে না, তাহলে আমি এগুলো নিয়ে যাই। কোনো দিন কি তোমাকে দোকানে নিয়ে গিয়ে তোমাকে ভালো শাড়ি কাপড় কিনে দিই নাই? আমি বলবো তুমি সব থেকে বোকা, তুমি সব থেকে বোকা। আমি আজকে বলে গেলাম, আমারও ননদ আছে গো বৌদি, আমারও ননদ আছে, আমারও ননদ আছে। সে আমার জন্য অত কিছু করে না, বা আমিও তার জন্য অত কিছু করি না, কিন্তু যেটুক করছে বেইমানি করব না। ও আমার অসুখে এসে দশ দিন ছিল, পরের মেয়ে ননদ চেন্নাইতে ছিল তো, চাকরি ও করে।
ও করে চাকরি। আমি আমি আমার শাশুড়িকে বলছি যে মা, তুমি বেঁচে থাকতে থাকতে তোমাদের দুই ছেলে মেয়ের মধ্যে বাড়ি ভাগ করে দিয়ে যাবা, যাতে পরবর্তীতে আমার আর দাদার মতন না হয়। যদি লোভই থাকতো গো, তাহলে আমার শাশুড়িকে এই কথা বলতে পারতাম। বিশ্বাস না হলে আজকে আমার বাপের বাড়ির লোকদেরকে বলতেছি, ফোন করে দেখো আমার শাশুড়িকে আমি এই কথা বলছি কি বলি নাই, বলছি কি বলি নাই। আমারও ননদ আছে। আমার মা আমার বিয়ের সময় একটা কথা বলছিল, আমি ভুলি নাই, যে টুম্পি, ওর একটা ছোট বোন আছে, যদি ওকে বেশি ভালোবাসিস তাহলে দেখবি তুইও ভালোবাসা পাবি। হ্যাঁ, আমিও আমার শ্বশুরবাড়িতে অনেক রকম কষ্ট, কার না হয়, কার কোন বউয়ের হয়, তা বলে কি আমি আমার শাশুড়িকে অসম্মান করি? বলতে পারবে শাশুড়ি যে আমার বাড়িতে এসে আমি তাকে কোনোদিন অসম্মান করছি, কোনোদিন মুখে কথা বলছি, উত্তর দিছি? বলুক তো, বলুক। কি চাইছিলাম তোমাদের কাছে? একটু খোঁজ নেওয়া, খবর নেওয়া। আজকে বলতাম না দাদার চাকরির বিষয় নিয়ে, ব্যাংকের বিষয় নিয়ে, কিন্তু বাধ্য করছিস। তোকে কোন দিক দিয়ে সাহায্য করি নাই রে দাদা, কোন দিক দিয়ে করি নাই বলতো? ব্যাংকের কথা তো বাদ দে, কলেজের ওয়াল তুলবি বলে যে পাকু সাড়ে তিন লাখ টাকা রানার কাছ থেকে নিছিলি, সেই টাকাটা দিছিস? দিস নাই। ওই যে আরেকজন কে জানিয়েছিল যে ট্রাক্টরের শোরুম করবে, নামটা আমি ভুলে গেলাম, তার কাছেও তো রানার কাছে টাকা পাইতো, সেই টাকাটা কি দিছিস? একদিন যখন তোর কাছে টাকা চাইতে গেলাম তখন তুই কি বলছিলি? দাদা হাজার হোক জামাই তো, পরের ছেলে তো, কিছু তো টাকা দে। হ্যাঁ দিয়েছিলি, তোর ছেলের পড়ার ডিএটের টাকাটা তুই দিয়েছিলি রে, আমি অস্বীকার করি না, আমি কোনোদিন মিথ্যা বলি নাই। দুদিন পৃথিবীতে আসি মিথ্যা বলে যাব না, দিয়েছিলি। আর এই যে বনি, লম্বা লম্বা লেকচার মারিস, রানাদাকে কথা বলিস যে একটা মানুষ প্রকৃতি, আর তোর বাবাকে গিয়ে আগে জিজ্ঞেস কর না, তোর বাবাকে গিয়ে আগে জিজ্ঞেস কর যে একটা সত্যিকারের মানুষে তুমি কিভাবে এরকম কাজটা করতে পারলা, তারপরে অন্যকে জিজ্ঞেস করতে আসবি। নিজে তো শ্বশুরবাড়ি পাড়া দিলি না, বুঝবি কি করে? তোকে বলে গেলাম, তোকে শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করতি, অ্যাডজাস্ট করে সবার সাথে চলতে পারতি, তাহলে বুঝতাম তুই প্রকৃতিকারের বউ, তাহলে বুঝতাম তুই বউ। কোনোদিন দিছিস শ্বশুরকে রান্না করে খাইয়ে খাওয়াইতে? লম্বা লম্বা লেকচার মারতে আসিস, নারদের মেয়ে, শকুনির মেয়ে। বলবো, আরও বলবো সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যখন আমি কাজ করি তো সোশ্যাল মিডিয়াতে সবার খোলস খুলবো। ক্যাচাল তো তোর বাবা বাঁধাইছে, যদি বলি আজকে তোর বাবা কেন তাহলে এখান থেকে ফোন করে করে বলতো আয়া আয়াকে দিয়ে তোর বৌদি কাজ করায়? কে বাতাইছে শকুনি? কেন বলবো না নারদ? কেন বলবো না নারদ? নারদের কাজ করছে বলে কেন বলতো? তোর মার সাথে এই ব্যবহার করতেছে, নাইটিটা পর্যন্ত ছাড়ায় নাই, আজকে আসে নাই আয়া, নাইটিটা পর্যন্ত ছাড়ায় না, তোর বৌদি চুলটা পর্যন্ত ধরে নাই, কে দিত খবর এগুলা? তাহলে ক্যাচাল কে লাগাইছে ফায়দা নেওয়ার জন্য? যে ভাই বোনের রিলেশনটা দূরে চলে গেলে আমার মেয়েটা ফায়দা নিতে পারবে। চাল বহুদূর খেলিস রে তোরা, আর কেউ না বুঝতে পারলো, আমি বুঝে গেছি। চাল তোরা বহুদূর খেলিস, কিচ্ছু আসবে না। আমার ওরকম ভাইয়েরও দরকার নেই, ওরকম বোনেরও দরকার নেই, ওরকম বৌদিরও দরকার নেই। যারা প্রকৃতি সত্যিকারের মানুষকেই চিনতে পারলো না, তাদের আবার কিসের সম্পর্ক? স্বার্থপর হওয়া ভালো, সবারই একটু স্বার্থপর হওয়া দরকার, কিন্তু এতটা স্বার্থপর হওয়া ভালো না। আমি আজকে ভাবছিলাম ব্লকে অন্য কিছু বলবো, যে আমার মার সাথে কি কি করছে, কিন্তু আজকে অন্য কিছু বলে ফেললাম। জানুক, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমার ইউটিউবের পরিবাররাও জানুক, আমার পরিবারের লোকরা জানুক। এখন আমার তোদের পরিবার না, আমার ইউটিউবের পরিবারের লোকরা আগে জানবে। এবং আমি আরও বলতে চাই ইউটিউবের পরিবারের লোকদের কাছে, এই বোনটা ভিখারির মতো তোমার কাছে চায়, এই বোনটা আঁচল পেতে তোমাদের কাছে ভিখারির মতো চায়, যাতে আমার এই ব্লগগুলো তোমরা বেশি বেশি করে ছড়াও, শেয়ার করো। আমি তো পারি না, তোমরা করো। একটা মেয়ের মুখ দিয়ে না ফট করে এত কথা আসে না। আমি কোনো স্ক্রিপ্ট লিখি না, কিন্তু এইখান থেকে বেরোয় আমার। মাঝরাতে ফোন করে মামাকে বলছিলাম, মামা তুমিও আদ্যা মাকে পূজা করো, আমিও আদ্যা মাকে পূজা করি, তোমার মন কতটা পবিত্র, আমার মন কতটা পবিত্র, এই ওয়ার্ডটাই বলছিলাম। তুই ফোন করে কি বলছিলি? কেন রে এত ভয় কিসের? পাপই যদি না করে থাকে তাহলে ভয় কিসের এক কথাতে? ওই আমার তো ভয় হয় নাই। ওই কথা শুনে তোর বাবার বলে অবস্থা খারাপ হয়ে গেছিলো। নিশ্চয়ই তোর বাবার মনে পাপ আছে, পাপ তো আছেই, কথা চালান করতো না। যখন যেদিকে সুবিধা সেদিকে হেলে পড়ে তোর বাবা। খুব ভালো কাজ করছে, নরকেও ঠাই হবে না। দেখ না, আমি কোনো খাতা কলমে লিখে কোনো স্ক্রিপ্ট করি না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা লাস্ট আবদার আরেকটা করতে চাই। আমার শরীরের অবস্থা তো ভালোই না, এত বড় ক্যান্সার থেকে উঠাইছে, কোটি কোটি টাকা খরচা করছে, যা ছিল সব দিছি, তারপরে বাঁচাইছে। আর যদি আমার শরীরে কিছু মৃত্যু হয়ে যায় বা আমার যদি কোনো ঘটনা হয়ে যায়, তাহলে আমি ইউটিউবে বলে যেতে চাই, আমার মৃত্যুর দায়ী হবে এরা।
এই কথাটা ফোনে রেকর্ড থাকলো। আজ যদি আমার মৃত্যু হয়, আমার মৃত্যুর জন্য দায়ী হবে এই নারদ মামা, আমার দাদার ফ্যামিলি, এরা। আমি আজ এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করো, চোখ দিয়ে দেখব।